গতকাল এমজি বাজার ওসি সোনামুড়া থানার সাহায্য নিয়ে সেটা ধনপুর এলাকা থেকে গত 2022-এর একটা কেস, 139/2022, ওই কেসে মূল ফ্যাক্ট হয়েছে একটা লোক, বিশ্বজিৎ সরকার, সে গ্রাম সেবক হিসাবে যোগেন্দ্রনগর ব্রাঞ্চের পোস্ট অফিসে কর্মরত আছিল। এ বিভিন্ন মানুষের থেকে অ্যাকাউন্ট আর টাকা নিয়ে এসে অ্যাকাউন্টে জমা দিব কয়ে সেটা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করছে। তখন গত 2022-এ একটা কেস হয়েছে এর নামে। তো এই কেস হওয়ার পরে অনেকে পালাই আসলো, কোনো পুলিশের কাছে সারেন্ডারও করেনি। তো এই গতকাল শুভেন্দু দাস, ওসি এমজি বাজার ওপি, সোনামুড়া থানার সাহায্য নিয়ে ধনপুর এলাকা থেকে তার বাড়ি থেকে ওরে অ্যারেস্ট করে নিয়ে এসে আজকে এর কোর্টে পাঠানো হয়েছে, রিমান্ড চেয়েছিল, রিমান্ড আইলে এর থেকে কিছু তথ্য বাইর করা হবে।
সে কি একাই আসলো না অন্য কোনো নাম টাম পাওয়া গেছে?
তদন্ত সাপেক্ষ, এটা আজকে ইন্টারোগেশনে বাইর করা যাবে। পুলিশ রিমান্ড চেয়েছিল, কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
কোন পোস্ট অফিসে আসলো উনি তো?
এটা যোগেন্দ্রনগর ব্রাঞ্চ।
ওনার নাম?
বিশ্বজিৎ সরকার।
বাড়ি কোনখানে?
বাড়ি ধনপুর, থানা সোনামুড়া।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
3 দিনের।